My dear brothers and sisters, welcome to Semester Dada. Class 12-এর third semester অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ইংলিশের syllabus এবং নাম্বার বিভাজন নিয়ে আমরা আলোচনা করব। দেখো, থার্ড সেমিস্টারে টোটাল নাম্বার থাকবে 40। ওকে, এটা কিন্তু ইংলিশ বি এর জন্য। এবারে 40টাই কিন্তু এমসিকিউ হবে। হ্যাঁ, এবার দেখো প্রথম যেটা রয়েছে আমাদের 1 নম্বরে the night train at Deoli by Ruskin বন্ডের লেখা। এখানে চারটে কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এবং চারটে প্রশ্নের প্রত্যেকটাতে 1 নম্বর করে বরাদ্দ থাকবে, অর্থাৎ চারটে এমসিকিউ রয়েছে, প্রত্যেকটাতে আমাদের 1 নম্বর অর্থাৎ 4 নম্বর থাকবে। তাহলে প্রথমটা কি থাকলো বলো তো? The night train at Deoli by Ruskin বন্ডের লেখা, এখানে চারখানা প্রশ্ন থাকবে। ওকে, 2 নম্বরে দেখা বলেছে strong roots extract from the chapter orientation from Wings of Fire by APJ Abdul কালামের লেখা। এখানে তিনটে এমসিকিউ কিন্তু আমাদের থাকবে এবং 3 নম্বর রয়েছে। একই রকমভাবে দেখো 3 নম্বর যেটা রয়েছে, দেখো a room of one's own section on Shakespeare sisters by Virginia Woolf, এখানেও তিনটে আমাদের এমসিকিউ থাকবে অর্থাৎ 3 নম্বর থাকবে। অর্থাৎ প্রোজ থেকে তুমি যদি টোটাল কাউন্টিং করো নাম্বার, তাহলে আমাদের টোটাল কিন্তু 10 নাম্বার থাকছে। এই দেখো 4 এদিকে 3 3 যোগ করলে কত হচ্ছে 10 মার্কস থাকছে আমাদের, অর্থাৎ এর জন্য 10টা এমসিকিউ হবে। আর প্রথম তিনটের নাম দেখো এখানে কিন্তু ডিটেলস লেখা আছে। এরপরে চলে আসছে দেখো পরের পার্টে ভার্স অর্থাৎ ইউনিট 2। ইউনিট 2-তে দেখো প্রথমে আছে আমাদের আওয়ার ক্যাসুরিনা ট্রি বাই তরু দত্তের লেখা, এখানে 5টা কিন্তু আমাদের এমসিকিউ থাকবে এবং তার জন্য নাম্বার থাকবে 5। ওকে, তারপরে ভার্সের দ্বিতীয় যেটা রয়েছে দেখো ইউলিসেস বাই আলফ্রেড লর্ড টেনিসনের লেখা, এখানে 5টা কিন্তু আমাদের এমসিকিউ থাকবে এবং তার জন্য 5 নাম্বার রয়েছে। এবার আছে ইউনিট 3 ড্রামাতে। দেখো এখানে প্রথমত আছে তারা বাই মহেশ দত্তানির লেখা অ্যাক্ট 1-এ, এখানে 5টা এমসিকিউ থাকবে এবং তার জন্য 5 নাম্বার বরাদ্দ থাকবে। আচ্ছা, চলে আসছি পরের পার্টে টেক্সচুয়াল গ্রামার। এখানে লক্ষ্য করো দেখো বলেছে textual grammar from unit 1 এবং unit 2, synthesis and splitting of sentence, change of narration. অর্থাৎ আমাদের এক্ষেত্রে থাকছে কি বলতো, স্প্লিটিং থাকছে, সিনথেসিস থাকছে সেন্টেন্সের উপর এবং চেঞ্জ অফ ন্যারেশন, ন্যারেশন থাকছে এবং কারেকশন অফ এরর, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অ্যারোরও রয়েছে। এই অ্যারোর পার্টটা কিন্তু পরবর্তীকালে অনেক কাজে লাগবে, সে চাকরি বাকরির পরীক্ষা দাও বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম দাও। এখানে টোটাল দেখো 5টা এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে কত করে বলো তো, 1 নাম্বার করে। এরপর আছে দেখো ইউনিট 5 রিডিং কম্প্রিহেন্সিভে, অর্থাৎ তোমাদের একটা আনসিন প্যাসেজ কিন্তু দেওয়া থাকবে, আনসিন, সেই আনসিনের উপর 10টা দেখো প্রশ্ন থাকবে এবং তার জন্য 10 নাম্বার বরাদ্দ থাকবে।
এবার দেখো নিচে আরেকটা পার্ট বলে দিল যে 5 question based on grammar and vocabulary items 5 marks, অর্থাৎ গ্রামার এবং ভোকাবুলারির উপর বেস করে কিন্তু 5 নাম্বার রয়েছে। একই রকম 5 question based on understanding and inference of the text, এখানেও কিন্তু 5 নাম্বার রয়েছে। এই কিন্তু আমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইংলিশের পূর্ণ সিলেবাস এবং তার পাশাপাশি নাম্বার বিভাজন কিন্তু আমরা ডিটেলস জানলাম। এবার মন দিয়ে পড়াশোনা করো আর থার্ড সেমিস্টারে সুন্দর একটা স্কোর করো। ওকে, আমাদের semester Dada চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো থেকো।